বলছি, প্রথম কথা বলি, এই মেশিনটাতে বা এই এটিএমটাতে দেখানো আছে যে হিটাচি ATM, ঠিক আছে। এখন সমস্ত ব্যাংকে আপনারা দেখেছেন যে এটিএমগুলো বেসিক্যালি যেগুলো থাকে কোনো না কোনো ব্যাংকের নাম লেখা থাকে, এসবিআই ATM বা ইউনিয়ন ব্যাংক বা অ্যাক্সিস ব্যাংকের ATM। তো এটাকে বলা হয় হিটাচি WL ATM। সেই এটিএমগুলোর ভেতরে যদি আপনি ঢুকে দেখেন ব্যাংকের এটিএমগুলো, সেখানেতে দেখবেন ম্যাক্সিমাম মেশিন কিন্তু হিটাচি প্রোভাইড করে, সমস্ত মেশিনগুলো হিটাচি। এখন কথা হচ্ছে যে এই মেশিন সব হিটাচি প্রোভাইড করে বলে আরবিআই, রিজার্ভ ব্যাংক কিন্তু একে এই হিটাচির নিজস্ব ফ্র্যাঞ্চাইজি বা নিজস্ব ইয়ে দিয়েছে, পারমিশন দিয়েছে যে তুমিও ATM মেশিন বসিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারো। এবং সেক্ষেত্রে আদার্স ATM এর সঙ্গে এটার একটা পার্থক্য আছে। পার্থক্যটা কোথায় আপনাকে বলি, এখানে লেখা আছে কোনো ব্র্যান্ড নেই, হিটাচি ATM। এই এটিএমেতে আপনি সমস্ত ব্যাংকে টাকা উইথড্রল করতে পারবেন আর ডিপোজিট আপনি করতে পারবেন 17টা ব্যাংকের টাকা। এটা একটা ফেসিলিটি, এটা আপনি অন্য কোনো ব্যাংকে বা এটিএমে কিন্তু পাবেন না। 2 নম্বর ফেসিলিটি হচ্ছে, এখন সবাই কার্ড ব্যবহার করে না। এটিএমে যে কার্ড ব্যবহার করা হয় সেই কার্ড কিন্তু সবাই ব্যবহার করে না, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তারা ফোনপে জিপে দিয়ে ট্রানজ্যাকশানটা বেশি করে। সাইবার ক্যাফে থেকে করতে গেলে সেখানে 11 টাকা, 13 টাকা, 15 টাকা এরকম একটা চার্জেস আছে। তো এখানে কিন্তু আপনি দেখবেন, এখানে একটু ইয়েটা নিয়ে আসুন তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে জিপে আর ফোনপে দেখুন লেখা আছে, ATM কার্ড দিয়ে টাকা না উঠলে জিপে ফোনপে ব্যবহার করে টাকা তুলুন। অর্থাৎ আপনার এখানে মেশিনেতে একটা স্ক্যানার ওঠে, আপনি যদি টাকা তুলতে চান এই মেশিনে একটা স্ক্যানার ওঠে, সেই স্ক্যানারটা দিয়ে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি কত টাকা ট্রানজ্যাকশান করতে চান, তুলতে চান, হ্যাঁ 100, 200, 500 যা তুলতে চান আপনি সেই কিউআরটা দিয়ে পেমেন্ট করবেন। পেমেন্ট করলে মেশিন থেকে টাকা বেরিয়ে আসবে। এটা একটা কিন্তু ইউনিক ফিচার্স, এটা আপনি অন্য কোনো এটিএমে পাবেন না।
সিকিউরিটি কী আছে?
সিকিউরিটি বলতে কোনখানটা বলছেন বলুন?
ধরুন মানুষ কেন এই হিটাচি কোম্পানির এই এটিএমেতে ব্যাংকের বাদ দিয়ে এইখানে কেন আসবে?
প্রথম কথা, ব্যাংকে ধরুন যে কোনো একটা নির্দিষ্ট ব্যাংকের কথাই বলি, যে ইয়েগুলো রয়েছে, ATM রয়েছে, সেখানে আপনি টাকা আপনার তোলার দরকার হয়ে পড়ল, তো সেক্ষেত্রে আপনি ওখান থেকে টাকা তুলতে পারবেন না, আপনার কাছে কার্ড নেই, ফোনপে জিপে ব্যবহার করতে পারবেন না, তখন আপনি হিটাচিকে নেবেন। আপনি কোনো টাকা ডিপোজিট করতে যান, 10,000 টাকা ডিপোজিট করতে যান, সব ATM ডিপোজিটের অপশান থাকে না, তাহলে আপনি হিটাচিকে বেছে নেবেন। এবার হিটাচি ইউজার ফ্রেন্ডলি, অনেক সময় দেখা যায় কি অনেক ব্যাংকের ATM টাকা নেই, যেহেতু এটা বিজনেস মডিউলের কোম্পানি নিয়ে এসছে, সেই জন্য এখানে সবসময় টাকা লোড, নো ক্যাশ কখনো হিটাচির হয় না। যার জন্য আপনি জানতে পারছেন যে না, আমি এখানে গেলে অন্তত ক্যাশটা পাবো, এটা পাবেন। অনেক ব্যাংকে থাকে কি 500-র নিচে ডিসপোজ হয় না, 200-100 টাকা থাকে না। হিটাচি মেশিনে আপনি 200, 100, 500 অ্যাভেলেবেল নোট থাকে, আপনি এটা পাবেন। এই জন্যই মানুষ কিন্তু হিটাচিকে বেছে নেয়। ঠিক আছে, এখানে পাবেন কি না সেটার উপরেও কোনো মানে পরিষ্কার ধারণা তার নেই বা সঠিক ইয়ে হবে না। এখন হিটাচি যার জন্য এরকম একটা বিজনেস মডেল নিয়ে এসছে। আপনি হিটাচির মেশিন যদি আপনার সামান্য একটুখানি 60 স্কোয়ার ফুটের জায়গা থাকে, তাহলে কিন্তু আপনি হিটাচির মেশিনটা বসিয়ে নিয়ে কিন্তু আপনি সেখান থেকে মাস গেলে 30 থেকে 35 হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবেন। কারণ মানুষ ট্রানজাকশান করবে, তার বিনিময়ে আপনি একটা প্রফিট পাবেন। আর কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে এখানটায় দেওয়া আছে দেখুন কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারে। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা তার সঙ্গে যোগাযোগ করে নেব এবং তার কোম্পানির কী রিকোয়ারমেন্ট আছে, কোম্পানির কী প্রসেসিং আছে আমরা তাকে বলে দেবো। সে কিন্তু ন্যূনতম একটা ডিপোজিটের মাধ্যম দিয়ে বা একটা ইনভেস্টমেন্টের মাধ্যম দিয়ে কিন্তু এই ব্যবসাটা খুবই ন্যূনতম বললাম শুরু করে।
যা বেকাররা আছে, আপনি যেটা বললেন, মোটামুটি কত টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, একটা বিজনেস শুরু করতে গেলে মোটামুটি যে পুঁজিটা লাগে সামান্য ওটা, সেটা হচ্ছে মোটামুটি 2 লক্ষ থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকা এর মধ্যে, ঠিক আছে। আপনার নিজস্ব জায়গাটা থাকবে, এইগুলো সমস্ত কোম্পানি করে দেয়। আপনার নিজস্বটা ঘর হবে আর বাদ বাকি এইগুলো সব কোম্পানি করে দেয়, মেশিন কোম্পানি দেয়, প্রোভাইড করে। এটা একটা 8 থেকে 10 লাখ টাকার মেশিন আছে, ঠিক আছে। মানে এই মেশিনের খরচা প্লাস হচ্ছে একটা ক্যাশ লোডিং, এটা নিয়ে মোটামুটি 2.5 লক্ষ টাকা ধরে রাখুন, এই ব্যবসাটা খুব আরামসে মানে শুরু করা যাবে। এবং
বেকাররা যদি এই ভিডিও দেখে যোগাযোগ করে, আপনারা কি সাহায্য সহযোগিতা করবেন?
হ্যাঁ অবশ্যই, ওই জন্যই তো এই ফোন নাম্বারটা দেখালাম। এই ফোন নাম্বারে যদি উনি যোগাযোগ করেন তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তাকে গাইড করে দেবো এবং কী কী স্টেপে সেই বিজনেসটা করতে পারবে সেটা তাকে একের পর এক বলে যাবো বা গাইড করে দেবো।
এই যে ATM card ব্যবহার করে জমা এবং তোলা বিষয়টা কি যদি একটু বলেন ভালো করে।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ATM কার্ডের যা যা নিয়ম, হিটাচির জন্য নিয়ম কোনো আলাদা নেই।
একটা ATM card ব্যবহার করে সে যে কোনো ব্যাংকের টাকা কিন্তু উইথড্রল করতে পারে, কিন্তু জমার ক্ষেত্রে সবসময় দেখা যায় যে সব জায়গায় জমা হয় না। এই হিটাচির মেশিনে কিন্তু 17খানা ব্যাংকের টাকা জমা এবং তোলা করা যায়। এবং যদি তার কাছে ATM কার্ডটা নাও থাকে, তার পকেটে যদি শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনটা থাকে, তাহলে কিন্তু সে এই জিপে, ফোনপে এইগুলো অ্যাপসগুলো ব্যবহার করে যে কিউআর কোডটা আছে, ওই কিউআর কোডটা ব্যবহার করে কিন্তু এখান থেকে টাকা জমা এবং তোলা করা যায়। এটা একটা ইউনিক ফিচার্স এই মেশিনটা। শুধু কিউআরটা দেখাবো আপনাকে, একটা অপারেশন দেখাচ্ছি আমি। এখানে দেখুন UPI cash deposit, UPI cash withdrawal. আমি ইউপিআই ক্যাশ উইথড্রলে ক্লিক করলাম। দেখুন এখানে একটা কিন্তু কিউআর কোড দিয়ে দিল সঙ্গে সঙ্গে। এই কিউআর কোডটা কেউ তার ফোন দিয়ে সার্চ করলে এই কিউআর কোডটা দিয়ে স্ক্যান করে যেমন টাকা তোলে, তেমনি এই কিউআর কোডটা স্ক্যান করে কিন্তু এখান থেকে তার ক্যাশটা সে উইথড্রল করতে পারবে। এটাই হচ্ছে ইউনিক ফিচার্স।
এই হিটাচি ATM যেটা রয়েছে, এটার লোকেশানটা কোথায় একটু বলবেন?
এটা হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ডের একদম পিছন দিকে।